তার গোপন তথ্য ফাঁস করেছেন, কেন তিনি বিদেশে গিয়েছেন এবং ক্ষমতা টিকে থাকার জন্য তাদের কাছে যে অনুরোধগুলো করেছেন সেগুলো গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। আপনারা দেখতে পারবেন চীনের রাষ্ট্রদূতের সাথে এবং চীনের সরকারের সাথে প্রধানমন্ত্রী বৈঠকে যা বলেছে এবং ক্ষমতা টিকে থাকার জন্য বলতে গিয়ে কিন্তু এখন ক্ষমতায় হারাচ্ছে। চীনের প্রেসিডেন্ট পদত্যাগের নির্দেশ দিয়েছে। বিস্তারিত শুনতে থাকুন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলের কাছে অনুরোধ, না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
দেখেন এইখানে।
এবং এই ভিডিও সম্বন্ধে বসে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানিয়ে দিলেন। প্রধানমন্ত্রী বিদেশে সফরে গিয়েছেন, পনেরো দিনের সেই সফর চীন, তিনি চীন ঘুরবেন এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন সকল দেশে তিনি ভ্রমণ করবেন এবং একে একে সকলের কাছে বাংলাদেশের পরিস্থিতি তুলে ধরবেন। এবং তিনি এই লং টার্মে সফরে যাওয়ার সাথে সাথে একটি আলোচনা সমালোচনা হচ্ছে, তাহলে কি বাংলাদেশের আর প্রধানমন্ত্রী আসবে না এবং হ্যাঁ এই সময়টা দায়িত্ব রাষ্ট্রপতি কি পালন করবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হলেও এখন বিএনপির পক্ষ থেকে সেরকম কোনোভাবে আমরা সমালোচনা দেখছি না, কেননা বিএনপি বর্তমান সময়ে নিশ্চুপভাবে ভূমিকা পালন করছে। তবে সামনে নির্বাচনকে কেন্দ্র করে কী হবে এবং বর্তমান পরিস্থিতি নিয়ে সকল আপডেট সর্বদাই সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই এখনই সকলের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেন এবং এই বর্তমান প্রেক্ষিতে সকল আপডেট তাহলে সর্বপ্রথম আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।